আমরা বিচার ব্যবস্থার সংস্কার চাই। কেমন সংস্কার? আমি ইসলামী ইতিহাসের সোনালী যুগের একটা ঘটনা বলি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা, রাষ্ট্রপ্রধান, তিনি এক অভিযান থেকে ফেরার সময় তার হাতের বর্মটা হারিয়ে যায়, পড়ে যায়। এরপর তিনি দেখতে পেলেন এক ইহুদির কাছে তার বর্মটা আছে। হযরত আলী বললেন যে ভাই, এটা তো আমার বর্ম মনে হয়। ইহুদি বলল যে না, এটা আমার বর্ম। এরপরে তাদের মধ্যে এটা কথা হয়। এরপরে সেই ইহুদি বলল যে ঠিক আছে, আপনি যখন বললেন এটা আপনার বর্ম, এটা বিচারকের কাছে যেতে হবে, ফয়সালা করতে হবে। তো এই বিচারক কিন্তু খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নিয়োগকৃত বিচারক, সেখানে গেলেন। তো হযরত আলী বললেন যে এই বর্মটা এটা আমার। তো বিচারক বললেন যে আপনার ইয়ে দেন, দুইজন সাক্ষী দেন। তো হযরত আলী বললেন হ্যাঁ, আমি দিতে পারবো। একজন সাক্ষী কথা বললেন যেটা নাকি বিচারক গ্রহণ করলেন। আরেকজন সাক্ষীর কথা বললেন হযরত আলী যে সেটা হলো তার ছেলে, হযরত আলীর ছেলে। তো সেই বিচারক বলল যে না খলিফা, আমি আপনার এই ছেলের সাক্ষী গ্রহণ করতে পারি না। তখন এই সাক্ষী গ্রহণ না করে বিচারক হযরত আলীর বিরুদ্ধে ইহুদির পক্ষে রায় দিল। তখন হযরত আলী বললেন ঠিক আছে, বর্মটা তুমি নিয়ে যাও। দেখুন, রাষ্ট্রপ্রধান, তার সম্পূর্ণ রাষ্ট্র ক্ষমতা তার হাতে, তার নিজের নিয়োগকৃত একজন বিচারক তার বিরুদ্ধে রায় দেন, এবং সেই রায়টাও এমন ব্যাপার যে রিয়েলি সেই বর্মটা হযরত আলীর ছিল। তো হযরত আলী যখন বললেন যে ভাই তুমি নিয়ে যাও এটা, তখন সেই ইহুদি বলল যে থামেন, আসলে এই বর্মটা আপনারই, এটা আপনার হাত থেকে পড়ে গিয়েছিল, আমি সেটা কুড়িয়ে নিয়েছিলাম। আর আপনার মতন মহানুভব রাষ্ট্রপ্রধান, এটা যদি ইসলামের শিক্ষা হয় তাহলে আমি আজকেই ইসলাম গ্রহণ করলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেলেন। হযরত আলী রাষ্ট্রপ্রধান, তিনি হেঁটে হেঁটে গেলেন এক বিচারকের কাছে, তারই নিয়োগকৃত, এবং সেই বিচারক তার বিরুদ্ধে রায় দিল। বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা যাবে না, প্রভাব বিস্তার করা যাবে না। যদি রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে হয় রায়, তবু মেনে নিতে হবে।
এরকম বিচার ব্যবস্থা আমরা চাই, বিচার ব্যবস্থার সংস্কার চাই। তাহলেই দেশের মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে। সবাইকে ধন্যবাদ।